একটি ময়ূর গাছের উপর বসে আছে। সেই গাছের নিচে ব্যাধ এবং ব্যাধের স্ত্রী বসে আছেন, যারা ঘুমোচ্ছেন। প্রচুর রোদ। ময়ূরটা সেই গাছের উপরে তার পাখনা মেলে বসে আছে। তার পাখনাটা যেন ছাতার মতো কাজ করছে। নিচের ব্যাধ এবং ব্যাধের স্ত্রীকে সেই ময়ূরের ডানা যেন ছাতার মতো রক্ষা করছে সেই প্রচণ্ড গরম থেকে বা দাবদাহ থেকে। হঠাৎ একটি কাক সেখানে উড়ে এসে সেই কাক পটি করে দিল। কাকের পটি পুরো ব্যাধের মুখে এসে পড়ে গেল। যেহেতু তারা ঘুমাচ্ছিল, ব্যাধরা উত্তেজিত হয়ে ভাবলো যে বোধহয় ওদের উপরে যে ময়ূরটি আছে সেই বোধহয় পটি করে দিয়েছে। কোনো কথা না শুনে সঙ্গে সঙ্গে তীর চালিয়ে ময়ূরটিকে মেরে ফেলল। ময়ূরটি ঠিক মৃত্যুর আগে একটা কথা বলল ব্যাধের দিকে যে আমি তো আপনাদেরকে গরম থেকে রক্ষা করছিলাম, আপনারা ওখানে ঘুমোচ্ছিলেন, গাছের উপরে আমি ঘুমোচ্ছিলাম, আমার ডানা প্রচণ্ড দাবদাহে আপনাদেরকে রক্ষা করছিল, সমস্ত গরমটা আমার ডানার উপর দিয়েই প্রবাহিত হচ্ছিল, তাতে আমি আপনাদের কী অপরাধ করলাম যে পটি সেটা আমি পটি করিনি, ওই দেখুন একটা কাক উড়ে যাচ্ছে, ওই কাকটা এসে পটি করেছে। তোমাদের আরও ভালো করে বিবেচনা করা উচিত ছিল। আমি তোমাদেরকে অভিশাপ দিচ্ছি, যেভাবে আমি মরলাম একই রকমভাবে তোমাকেও ঠিক এইভাবে মরতে হবে। এবং দেখা যায় কিছুদিনের মধ্যেই অন্য একটি ব্যাধের সঙ্গে মারামারি হওয়ার সময় অন্য একটি ব্যাধ এই ব্যাধটিকে তীরবিদ্ধ করে মেরে ফেলে। এই ব্যাধটি মরে যাওয়ার আগে সেই ময়ূরের কথাগুলো ভাবতে আরম্ভ করলো এবং বুঝতে আরম্ভ করলো যে আমি যদি আর একটু ধৈর্যবান হতাম, আমি যদি আর একটু ধৈর্যশীল হতাম যে এই কাকটার এখানে পটি করেছে না ময়ূরটা পটি করেছে, তাহলে বোধহয় আজকে ময়ূরের পরিণতি এরকম হতো না এবং ময়ূরের অভিশাপে আমার পরিণতি এরকম হতো না। অর্থাৎ এই গল্পটা আমাদের শিক্ষা দেয়, যখনই কোনো ঘটনার আমরা মুখোমুখি হই, কোনো ঘটনা জানতে পারি, আমরা কিন্তু মুহূর্তের মধ্যে অধৈর্য হয়ে পড়ি, সহনশীল না হয়ে অসহনশীল হয়ে পড়ি এবং আমাদের মধ্যে অসহিষ্ণুতা কাজ করে। মুহূর্তের মধ্যে হট এক্সচেঞ্জ অফ ওয়ার্ডস বা হট এক্সচেঞ্জ অফ টেম্পারামেন্ট করে আমরা কিন্তু অনেক কিছু ভুল কাজ করে ফেলি, যেটা পরে কিন্তু আমাদের পস্তাতে হয়। তাই এই গল্প থেকে আমরা শিক্ষা পাবো যে কখনোই আমরা হুট করে সিদ্ধান্ত নেব না, কখনো আবেগের বশে হুট করে সিদ্ধান্ত নেব না বা অত্যাধিক আনন্দে কাউকে কখনো কোনো প্রতিশ্রুতি দেব না। অর্থাৎ আজকে নীতিবাক্য হচ্ছে যে অত্যাধিক আবেগের বশে কখনো কাউকে আমরা কোনো প্রতিশ্রুতি দেব না, ভাববো, ভেবেচিন্তে প্রতিশ্রুতি দেব, আর অত্যাধিক রাগে হুট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবো না। ভাববো, ভেবেচিন্তে কাজ করব। ভালো থাকুন, have a good day, thanks.